আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আমি আপনাদের জন্য আলোচনা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব সিজারের পর নারীরা কিভাবে আবার তাদের পুরনো বডি শেপ ফিরে পাবে এবং সেজন্য তাদের কি করণীয় সে বিষয়ে কিছু টিপস। আসলে সৌন্দর্য আমাদের প্রত্যেকেরই প্রিয় একটি বিষয়, বিশেষ করে নারীরা তো নিজেদেরকে সুন্দরভাবে উপস্থাপন করতে চায়। তো সন্তান হওয়ার পরে অধিক ওজন এবং শরীরে যেই স্থূলতা জমে সেটা আবার পুনরায় পুনরায় সে আগের মতো শরীরের শেপ লাভ করার জন্য আমাদের কি কি করণীয় সে বিষয়ে আজকে আলোচনাটি। প্রথম যে কথাটি বলবো সেটা হচ্ছে সিজারের পর তিন থেকে ছয় মাস ভারী ব্যায়াম বা কড়া ডায়েট করা উচিত নয়। সুতরাং সিজার হয়ে যাওয়ার পর কমসে কম ছয় মাস আপনি আপনার শরীর খুব শেপ আনার জন্য এত চেষ্টা করার দরকার নেই, বরং আপনি পুষ্টিকর খাবার খাবেন এবং সন্তানের যাতে পর্যাপ্ত বুকের দুধ পায় সেদিকে খেয়াল রাখতে হবে। পরে শুরু হবে আপনার মূল বিষয়গুলো। তো যে সকল নারীরা সিজারের মাধ্যমে সন্তান জন্ম দেন, ওজন কমানোর ক্ষেত্রে নর্মাল ডেলিভারি নারীদের চেয়ে তাদের বেশি দুর্ভোগ পোহাতে হয়। সিজার সময় শুধু যে লেবার পেইন হয় তা নয়, লেবার পেইনের সাথে যোগ হয় অপারেশন পরবর্তী রিকভারি পেইন। আর এই এটি যেহেতু একটি মেজর অপারেশন, তাই সিজারের পর ডাক্তারদের পরামর্শ অনুযায়ী তিন থেকে ছয় মাস কোনো ভারী ব্যায়াম বা কড়া ডায়েট করা উচিত নয়। তবে সিজারের তিন মাস পর থেকে কিছু সাধারণ নিয়ম মেনে চললে বাড়তি ওজন কমানো এবং পুরনো বডি শেপ ফিরে পাওয়া কিছুটা সহজ হয়। আজ তেমনই কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে বাচ্চাকে অবশ্যই বুকের দুধ খাওয়াবেন। বাচ্চাকে বুকের দুধ খাওয়ানো শুধু বাচ্চার জন্য উপকারী নয়, এটা মায়ের জন্য অনেক উপকারী। যে সকল মায়েরা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তাদের ওজন অন্য মায়েদের তুলনায় অপেক্ষাকৃত দ্রুত ঝরে যায়, কারণ বুকের দুধের মাধ্যমে বাচ্চাকে যথেষ্ট পুষ্টি দিতে গিয়ে মায়ের শরীর থেকে অনেক বেশি ক্যালোরি ক্ষয় হয়, যার ফলে ওজন ঝরে যেতে শুরু করে। এজন্য শুধু জন্মের প্রথম ছয় মাসই নয়, বরং এরপরও বাচ্চাকে অন্তত এক বছর পর্যন্ত নিয়মিত বুকের দুধ খাওয়ানো উচিত। নিয়মিত হাঁটার চেষ্টা করুন। সিজারের পর ওজন কমানোর জন্য হাঁটা হচ্ছে সব থেকে ভালো উপায়। নিয়মিত হাঁটা শুধু ক্যালোরি বার্ন করে না, অপারেশনের পর শরীরে এনার্জি লেভেল বাড়াতেও সাহায্য করে।
যে সকল মায়েরা সিজার অপারেশনের মধ্য দিয়ে যান তাদেরকে সাধারণত অপারেশনের পরদিন থেকে অল্প অল্প হাঁটা শুরু করতে বলা হয়, কারণ হাঁটলে সেলাই দ্রুত শুকায়, রক্ত জমে না এবং ব্যথা প্রশমন ত্বরান্বিত হয়। তবে প্রথম ছয় থেকে আট সপ্তাহ খুব আস্তে আস্তে হাঁটতে হবে। এরপর ধীরে ধীরে হাঁটার গতি এবং সময় বাড়াতে হবে। স্বাস্থ্যকর খাবার খান। সিজারের মতো মেজর অপারেশন থেকে রিকভারি করার জন্য সঠিক পরিমাণে পুষ্টিকর খাবার খুবই দরকারি। বিশেষত যারা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান তাদের জন্য অতিরিক্ত খাবার অতি জরুরি, কারণ বাচ্চাকে বুকের দুধ খাওয়ালে প্রতিদিন প্রায় পাঁচশো ক্যালোরি বার্ন হয়ে যায়। এই বাড়তি ক্যালোরি ঘাটতি বাড়তি খাবারের মাধ্যমে পূরণ করা উচিত, তবে এটি হতে হবে স্বাস্থ্যসম্মত। একজন মায়ের সকালটি শুরু হওয়া উচিত একটি স্বাস্থ্যকর নাস্তা দিয়ে, যা তাকে সারাদিনের জন্য এনার্জি দেবে। এরপর সারাদিনে পাঁচ থেকে ছয় বার অল্প অল্প করে পুষ্টিকর খাবার খেতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মায়ের খাবারে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল অথবা অল্প পরিমাণে ক্যালোরি থাকে, আর প্রচুর পরিমাণে পানি খেতে হবে। ভাজাভুজি ও অস্বাস্থ্যকর খাবার এড়িয়ে চলতে হবে। সকলের নতুন মায়েদের একটু একটু মিষ্টি বা ভাজা ভুজি খাওয়ার অধিকার আছে, তাই বলে খিদে লাগলেই টিপস, চিপস বা কেক নিয়ে ঝাঁপিয়ে পড়লে কখনোই পুরনো ওজন ফিরে পাওয়া সম্ভব নয়। এই জন্য ডুবো তেলে ভাজা খাবার, আইসক্রিম, সফট ড্রিঙ্কস এসব যত এড়িয়ে চলা যায় ততই ভালো। এসব খাবারের বদলে তাজা ফল বা সবজি নাস্তা হিসেবে খেলে মা ও বাচ্চা দুজনের জন্যই ভালো ফল বয়ে আনবে। তো বন্ধুরা, যাদের সিজারের সন্তান হচ্ছে বা হয়েছে তারা যদি দ্রুত আপনার শরীরকে আগের মতো সুন্দর শেপে নিতে চান, আশা করি আজকের টিপসগুলো তাদের কিছুটা হলেও উপকারে আসবে। যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, যাতে অন্যরা শুনেও উপকৃত হন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য। আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।